কি নাম তোমার? ওমর ফারুক। কি খবর বলো দেখি, হাও করো, বসো বসো, বসে হা করো, মাথাটা একটু নিচে নামাও তো, হা করো। বাবা বাবা, স্টোন গুলা নাই আর।
কমছে না?
তোমার গলার মধ্যে যেগুলা ছিল ওগুলা আর নাই। এখন গলায় আর ব্যথা ট্যাথা কিছু হয়? কিছু হয় না?
আগে
না, গলাটা আগের তুলনায় অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে।
শরীরে চুলকানি টুলকানি ছিল, এগুলা এখন হয়? চুলকানি এখন আর হয় না। এখন বর্তমানে তোমার শারীরিক কি কষ্ট? এখন কোনো কষ্ট আছে শারীরিক?
শরীরে কোনো কষ্ট আছে, সমস্যা আছে? হ্যাঁ, নাই।